আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? শুভ বিকাল, আর একটু পরেই শুভ সন্ধ্যা হয়ে যাবে। তো খুবই স্বল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে আমি আপনাদের মাঝে আজকে কথা বলতে চলে এসেছি। কেমন আছেন আপনারা? কেমন আছে আপনাদের পরিবারের সবাই? আমি আজকে দ্বিতীয়বারের মতো লাইভ করতে, তো কেউ যদি ফ্রি থাকেন অবশ্যই লাইভে যুক্ত হতে পারেন। আমি খুব অল্প সময়, খুব অল্প সময় লাইভে থাকবো। লাইভ থেকে আবারও আমি খুব অল্প সময়ের মধ্যেই চলে যাব। তো আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমি জানি না আমার কথাগুলো আপনারা শুনতে পারতেছেন কিনা, আপনাদের কাছে আমার এই কথাগুলো স্পষ্টভাবে পৌঁছাচ্ছে কিনা। আমি কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না আজকে, এইভাবেই আমি মাইক্রোফোন ছাড়াই এই লাইভে কথা বলতেছি। তো আমার আজকে আমি যেই খুব গুরুত্বপূর্ণ যে বিষয়ে কথা বলবো সেটা হলো, আপনি যে রাত্রে ঘুমাচ্ছেন মশারি টাঙ্গাচ্ছেন কিনা। রাতের বেলা ঘুমানোর সময় মশারি কি টাঙিয়ে ঘুমাচ্ছেন নাকি মশারি টাঙানো ছাড়াই ঘুমাচ্ছেন? <clears throat> আমি সেই বিষয়ে কথা বলবো। তো কয়েকদিন আগে এরকম একটি ঘটনা আমি দেখেছি। রাতের বেলা মশারো মশারি টাঙানো ছাড়া ঘুমানোর ফলে কি অবস্থা হয়েছে। তো আসলে আমরা যদি একটু সচেতন থাকি, সাবধান থাকি, একটু গাফিলাতি কম করি রাত্রেবেলা শোয়ার সময়, রাত্রেবেলা ঘুমানোর সময় যদি একটু কষ্ট করে মশারিটা টাঙিয়ে নেই, তাহলে কিন্তু আমাদের অনেক বড় বড় সমস্যা থেকেও আমরা রক্ষা পেতে পারি। আমাদের সে সমস্ত সমস্যা থেকে আমরা নিজেকে সুরক্ষিত রাখতে পারি। কেমন সমস্যা আসুন একটু খোলামেলা আলোচনা করি। রাতের বেলা যদি মশারি না টাঙিয়ে ঘুমানো হয়, তাহলে যেমন মশা যেমন কামড়াবে, <clears throat> শুধু মশা ডিস্টার্ব করবে বিষয়টা কিন্তু এরকম না। শুধু মশা ডিস্টার্ব করবে বিষয়টা এরকম না। মশা ছাড়াও আরো অনেক কিছু রয়েছে যেগুলো আপনার ঘুমের সময়, আমরা ঘুমিয়ে থাকার সময়, ঘুমিয়ে থাকা অবস্থায় সেগুলো আমাদেরকে ক্ষতি করতে পারে। যেমন একবার এই যে আপনারা যদি এদিকে একটু লক্ষ্য করে দেখেন, দেখেন এই যে আমার ভ্রুটা মনে হয় কোন ভুরুটা যেন, কোন ভুরুটা যেন এটা নাকি এটা আমার মনে হচ্ছে, মনে নাই, সম্ভবত এটা হইতে পারে। রাতে ঘুমানোর সময় আমি দেখে, আয়না দেখে শুইছি যে না, আমার সবকিছু ঠিক আছে, ভুরু টুরু সবকিছু ঠিক আছে। ওমা, রাত্রে ঘুমানোর পর সকালে উঠে দেখতেছি আমার ভ্রু থেকে এতখানি অংশ নাই।
ওদিন মশারি টাঙানো হয় নাই আমার। মশারি টাঙানো ছাড়া আমি রাত্রে ঘুমাইয়াছিলাম। তো ঘুমের থেকে উঠে দেখি আমার এতখানি ভুরু নাই, কাইটা নিয়ে চলে গেছে। কিসে যে কাটছে এগুলা সম্ভবত আমি ময়-মুরব্বিকে দেখাইছি যে আসলে কারণটা কি, এখানের ভ্রু আমার কিভাবে নাই হয়ে গেল। তো তখন আমাকে ময়-মুরব্বিরা বলল যে আসলে রাতের বেলা যদি মশারি টাঙানো না হয় তাহলে যেমন মশা ডিস্টার্ব করে রাত্রে ঘুমানোর সময়, তো তেলাপোকা, ইঁদুর আরো অন্যান্য অনেক জিনিস আছে যেগুলো মশারি না থাকলে খুব খুব স্বাভাবিকভাবেই আমাদের কাছে চলে আসতে পারে। খুব স্বাভাবিকভাবে আমাদের কাছে চলে আসতে পারে। যেমন তেলাপোকা যদি চুল টুল কাইটা ফেলে, যেমন ভ্রু কাইটা ফেলে বা অন্য অন্য যেই পোকামাকড়গুলো আছে এগুলো যদি ভ্রু কাইটা ফেলে, চুল কাইটা ফেলে, এমনকি যদি কান দিয়ে ঢুকে যায়, নাক দিয়ে ঢুকে যায়, তাহলে কিন্তু অনেক সমস্যা। এই মুহূর্তে আমার কথাগুলো শুনতেছেন আমার এক প্রাণপ্রিয় বড় ভাই হতে পারেন, আমি জানি না ছেলে না মেয়ে, তবে একটা চ্যানেল দেখা যাচ্ছে, Islamic T V channel. Saeed, hi. হ্যাঁ ভাই, সাইদ ভাই, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? কেমন যাচ্ছে আপনার দিনকাল? আর কোথা থেকে আমার এই কথাগুলো শুনতেছেন একটু জানিয়ে দিবেন, আমার এই কথাগুলো স্পষ্টভাবে ভাইজান শোনা যাচ্ছে কিনা। তো আমি যে কথাটা বলতেছি, তো এমন আছে রাতের বেলা মশারি টাঙিয়ে না ঘুমানোর কারণে শুধু যে ভ্রু কাইটে নেবে, যেমন আমার কিন্তু ভ্রু কাইটে নিয়েছিল, তো এতদিনে আমার এই যে ভ্রুটা সম্ভবত এইটা বা এটা হইতে পারে, আমার মনে নাই, দীর্ঘদিন ধরে আমি আর করতেছি না, কারণ অনেকদিন খুব নজরবন্দি করে রাখা হয়েছিল যে আসলে আমার ভুরুটা কি হইলো, কি অবস্থা, এখন আর ওরকম নজর করতেছি না। তো মশারি টাঙায় না টাঙানোর কারণে কিন্তু আমার এই সমস্যাটা হয়েছিল যে আমার ভ্রু রাত্রের বেলা কাইটে নিয়ে গেছিল। তো আমারই বাসার আরেকটা ছোট্ট মেয়ের রাতের বেলা মশারি টাঙানো ছাড়া ঘুমাইছিল, এই যে এখানের চুল কাইটে চলে গেছে। সম্ভবত এগুলা কোনো একটা ইয়া হইতে পারে, কি জানি বলে এগুলাকে আর কি, ওইগুলো হইতে পারে যে রাত্রেবেলা মশারি না টাঙাইলে এগুলো খুব কাছাকাছি আসতে পারে। তো সচেতন থাকা, সতর্ক থাকা কিন্তু অনেক ভালো। তো আমি বেশি অবাক হয়েছি ওদিন একটা ভিডিও আমার সামনে আসছিল। আমি যতটুকু জানতে পারছি ভিডিওটার ঘটনাটা কি ছিল, সেই ভিডিওটার মধ্যে এরকম একটা ঘটনা ঘটেছিল যে রাতের বেলা ঘুমানোর সময় মশারি না টাঙায়, মশারি টাঙানো ছাড়াই ঘুমাইছে। তো তখন হয়েছে কি, কানের ভিতর দিয়ে নাকি চিকুন একটা সাপ কানের ভিতর ঢুকে গেছে। তো ভিডিওতে এটা আমি দেখছি, আমার কাছে মনে হচ্ছে না যে এটা কোনো নাটকীয় ভিডিও, আমার কাছে দেখে মনে হচ্ছে যে এটা একটা রিয়েল ভিডিও হতে পারে। তো তবে আমি শিওর না যে রাতের বেলা মশারি না টাঙানোর কারণেই যে এরকমটা হয়েছে। তবে আমি ভিডিওতে যে Reaction দেখেছি, সেই Reaction দেখে আমার কাছে মনে হচ্ছিল যে এটা রাতের বেলা মশারি না টাঙানোর ফলেই এরকমটা হয়েছে। তো আমি শিওর না, তবে এরকমটা হতে পারে। কারণ রাত্রের বেলা মানুষ ঘুমানোর পর তার কিন্তু আর কোনো খোঁজ খবর থাকে না যে আসলে তার শরীরের উপর দিয়ে কোনো কিছু হেঁটে যাচ্ছে নাকি হেঁটে যাচ্ছে না। কারণ এক প্রকার ঘুম তো একটা আপনারা জানেন কেমন একটা জিনিস, যে ঘুমায় গেলে আর কোনো খোঁজ খবর থাকে না। তো শুধু মশ- মশারি টাঙানোর ফলে যে শুধু মশার ডিস্টার্ব থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন বিষয়টা এরকম না। যদি রাত্রের বেলা মশারি টাঙায় ঘুমানো হয় তাহলে যেমন মশারি মশা যেমন ডিস্টার্ব করবে না, তেমন তেলাপোকা আছে এগুলো ডিস্টার্ব করবে না। তারপরে এই যে ছোট ছোট ইঁদুর বলে নাকি কি বলে এগুলোকে, ছোট আর কি, যেগুলো যে ঘরের চিপা চাপায় থাকে, জিনিসপত্র কাটাকাটি করে, এগুলো আসবে না। এমনকি ভালোভাবে যদি মশারি গাঁথা থাকে তাহলে, বিশেষ করে যারা গ্রামের দিকে থাকে, ঢাকা শহরের দিকে তো ওরকম সাপ টাপ ওরকম নাই, তো এদিকে আবার এই ভয়টা খুবই কম, খুবই কম। তবে সতর্ক থাকা ভালো। দেখা গেল এই যেমন আমার ভুরু কেটে ফেলছিল, সকালে উঠে দেখতে উঠে দেখতেছি আমার ভ্রু নাই। এখন ঠিক হয়ে গেছে অনেকদিন পর। তো আমি চাচ্ছি, আমি যে মেসেজটা আজকে দিতে যাচ্ছিলাম এই লাইভের মাধ্যমে, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমরা যেন অলসতা করার কারণে বা অলসতা করার কারণে, গাফিলাতির কারণে একটু মশারি টাঙাইলাম না, এরকম করে যেন মশারও মশারিটা যেন না, মানে না টাঙায় রাখ, টাঙায় যেন মশারি, আমরা যেন মশারি সেট করে রাতের বেলা ঘুমাই। আসলে আমার কথা আটকে যাচ্ছে কারণ আমি লাইভে ওরকম বেশি একটা কথা বলি না, সরাসরিভাবে আমার ওরকম কথা বলা হয় না, যে কারণে আমার কথাগুলো আটকে যাচ্ছে। আর সময়টাও কিন্তু একেবারেই স্বল্প একটা সময়। এই সময়টা হচ্ছে মাগরিবের সময়, একটু পরেই মাগরিবের আজান দিবে, আর মাগরিবের আজান দিলে আমি লাইভটা এখান থেকেই শেষ করে দিব। তো কে কে আমার এই কথাগুলো শুনতেছেন, কেমন আছেন, কোথা থেকে আমার এই কথাগুলো শুনতেছেন একটু জানিয়ে দিবেন, একটু জানিয়ে দিবেন কোথা থেকে আমার এই কথাগুলো শুনতেছেন। আপনাদের পরিবারের সবাই কেমন আছে, আমার কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা। আর আপনারা যারা ইউটিউবে আমার মতো কাজ করতেছেন, যেমন আমিও একজন নতুন মানুষ ইউটিউবে কাজ করে যাচ্ছি, আমার মতো অনেকেই আছেন ইউটিউবে নতুনভাবে কাজ করতেছেন, চেষ্টা করে যাচ্ছেন যে যেন আসলে ইউটিউবে যারা কাজ করি আমাদের সবারই স্বপ্ন আমরা যেন আইডিটাকে মনিটাইজ করতে পারি, সেখান থেকে টাকা উপার্জন করতে পারি। তো এরকম স্বপ্ন আমারও, আমিও চেষ্টা করে যাচ্ছি, কন্টিনিউ ভিডিও দিচ্ছি, কন্টিনিউ শর্ট ভিডিও দিচ্ছি, বিশেষ করে লং ভিডিও আমি তৈরি করা এখনও তৈরি করা হচ্ছে না, খুব অল্প হচ্ছে। আর শর্ট ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড দিচ্ছি। শর্ট ভিডিও হচ্ছে আমার Reaction ভিডিও, সেই Reaction ভিডিওর মধ্যে আমি ওভাবে Reaction দেওয়ার চেষ্টা করে যাচ্ছি যেভাবে আমি যতটুকু পারি তেমনভাবেই চেষ্টা করে যাচ্ছি। তো আমার যারা ভালোবাসার মানুষগুলো আছেন, পরিচিত মানুষগুলো আছেন, যারা যাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যে আসলে আমার ভুল ত্রুটিগুলো কোথায় হচ্ছে বা আমি কিভাবে কাজ করলে আমি আরও উন্নতি করতে পারি, কিভাবে কাজ করে আমি আমার আইডিটাকে সুরক্ষ রাখ সুরক্ষিত রাখতে পারি। আমাকে সিনিয়র হিসাবে, আপনারা সিনিয়র হিসাবে আমি জুনিয়রকে একটু এই সাজেশনটাও দিবেন, আর আমার ভিডিওগুলো দেখে কেমন হয় তাও কিন্তু একটু জানাবেন। তো আলহামদুলিল্লাহ আমি সর্বপ্রথমে বলবো যে ইউটিউবেও মনে হয় আমি সফল হতে যাচ্ছি, খুব অল্প সময়ের মধ্যেই আমি সফল হব, এটা একটা আশা রাখতে পারি এ কারণেই, কারণ অলরেডি আমার একটি video three million three million point four কিংবা থ্রি ভিউজ এসেছে, আরেকটা এসেছে চার মিলিয়ন মানে চার লাখেরও বেশি, আরেকটা এক লাখের বেশি এসেছে। আর এইভাবে বেশ কয়েকটা ভিডিও আমার পঞ্চাশ হাজারের উপরে, ষাট হাজারের উপরে, চল্লিশ হাজারের উপরে, এরকম বেশ কয়েকটা ভিডিও গিয়েছে। তাতে আশা করা যাচ্ছে যে না, বলা তো যায় না সোশ্যাল মিডিয়ার কথা, কখন কোন ভিডিওটা Viral হয়ে যায়। তো একটা ভিডিও যদি ভালো একটা ভিডিও যদি Viral হয়ে যায় তাহলে হয়তো আশা করা যায় আইডিটাকে আমি মনিটাইজ করে নিতে পারবো। তখন থেকে মানে আমার আশাটা, স্বপ্নটা পূর্ণ হবে যে আমি ইউটিউবেও পরিশ্রম করে সফল হচ্ছি বা আমার কষ্টটা বৃথা যাচ্ছে না, আমি ঠিক লাইনের মধ্যেই রয়েছি, ঠিকঠাকভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা আর কি বুঝতে পারবো আমি, বা আমার মনের আশাটা পূর্ণ হবে। তো <clears throat> আমি আরেকটা কথা বলি, আমার খুব ইচ্ছে ছিল যে আমি মুভি review করব। আমার মুভি review করার খুব ইচ্ছে ছিল, মুভিতে Reaction দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু মুভি কিভাবে
The time is one o'clock A M.
movie কিভাবে আমার ভিডিওতে আমি ব্যবহার করব এগুলো আসলে আমি খুব কম বুঝি, এগুলো খুব কম বুঝি। তবে চেষ্টা করে যাচ্ছি এগুলো বোঝার জন্য। এগুলো খব খুবই কম বুঝি। আর দ্বিতীয়ত মুভি review করলে একটা মুভি পরিপূর্ণভাবে দেখতে হয় একবার, অনেক সময় একবার দেখার পরও মুভি সব কিছু বোঝা যায় না, আবার দ্বিতীয়বার দেখতে হয়, এতে অনেক সময় দিতে হয়।
সব কিছুই চিন্তা ভাবনা করে আপাতত আমার মুভি review করা হচ্ছে না। তো আমি, আমার বিশ্বাস ছিল যদি আমি মুভি review করতাম, আমার বর্তমান যে অবস্থা আইডির তার থেকে কমপক্ষে দশ গুণে ভালো থাকতো। কারণ আমি লম্বা সময় review করাটা, আমি সমস্ত কথা গুছিয়ে আমি অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। ওদিক দিয়ে আমার মোটামুটি ভালো একটা অভিজ্ঞ মানে অভিজ্ঞতা আছে আমি মনে করতেছি। <clears throat> But short ভিডিওতে খুবই অল্প সময়ে কথা বলা লাগতেছে, সাত মিনিট, সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড এইভাবে। <clears throat> আসলে এত শর্ট, এত ছোট একটি ভিডিওতে Reaction অত স্পষ্টভাবে দেওয়া যায় না। তারপরে যতটুকু দেওয়ার চেষ্টা করি, যেই বিষয়টাতেই Reaction দেওয়ার চেষ্টা করি তা আমি স্পষ্ট রাখার চেষ্টা করি। মানে কথা স্পষ্ট বিষয়টা এরকম না, মানে বিষয়টা স্পষ্ট রাখার চেষ্টা করি যেন আমার কথাগুলো, কথাটা যেন স্পষ্ট হয় যে আমি কিভাবে Reaction টা দিচ্ছি, কিসের উপরে Reaction টা দিচ্ছি, সেটা আমি স্পষ্ট রাখার চেষ্টা করে চেষ্টা করি। আর যদি লং ভিডিও হতো, লং ভিডিও যদি আমি সেই প্রসেসিংগুলো খুব ভালোভাবে বুঝতে পারতাম যে আসলে মুভি review করার সময় কিংবা আরও বড় বড় যে ইয়াগুলো আছে, এগুলা ভিডিওগুলো আছে, এগুলো review করার সময় আমার কিভাবে সেই ভিডিওগুলো ব্যবহার করা, মানে ব্যবহার করা যেত বা ব্যবহার করার নিয়ম, সেগুলো আমি এখনও স্পষ্টভাবে বুঝতে পারিনি। তবে চেষ্টা করে যাচ্ছি, বোঝার জন্য চেষ্টা করে যাচ্ছি যে কিভাবে সেগুলো review করতে হয় বড় বড় মুভি। <clears throat> আমি মানে কথা বলতে পারি, review দিতে পারি, কিন্তু ভিডিওতে যে দেখাবো সে দেখানোর অংশগুলো নিয়ে আমি একটু চিন্তিত। আমি সেগুলো একটু ভালোভাবে বুঝি না। আমি হয়তো আপনাদেরকে কথাগুলো বুঝাতে পারতেছি কিনা তাও আমি বুঝতেছি না। তার মানে আমি আরেকটু স্পষ্ট করি। যেমন মুভি তো আমি কারো মুভি সম্পূর্ণ তো আর চালিয়ে দিতে পারবো না, সেখান থেকে খুব প্রয়োজনীয় বা খুব আংশিক অংশ আমি ব্যবহার করতে পারবো আমার ভিডিওতে। তো আংশিক যে ব্যবহার করতে পারবো, অল্প কয়েক সেকেন্ড যে ব্যবহার করতে পারবো, আসলে সেটা কিভাবে ব্যবহার করব, সেটা কতটুকু ব্যবহার করব, কতটুকু ব্যবহার করলে আমার কোনো প্রবলেম হবে না, সেগুলো সম্পর্কে আমি খুব কম বুঝি। তো সেগুলো সম্পর্কে যখন আমি খুব ভালোভাবে বুঝতে পারবো, তখন আমি প্রয়োজন হলে আরেকটা মুভি review আইডি ক্রিয়েট করব, সেখানে আমি মুভি review করব। আর মুভি review করাটা আমার খুব একটা শখ।
নাম কি মিরাজ রহমান? আপনার নাম কি মিরাজ রহমান হাবির হাসান নাকি? হ্যাঁ, প্রাণপ্রিয় ভাইজান হারুন ভাই, হারুন ভাই, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার নাম রবিউল ইসলাম। হারুন ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন? না ভাইজান, আমার নাম মিরাজ না, আমার নাম রবিউল ইসলাম। আমি নতুনভাবে ইউটিউবে কাজ করতেছি। আমি আসলে আগে ইউটিউবে এরকম একটা পরিচিত ছিলাম না। ইউটিউবের প্রতি আমার ধারণাও অনেক কম। ভাইয়া আপনি কি ভাইয়া হারুন ভাইয়া, আমি আপনার কথাটা আসলে স্পষ্টভাবে বুঝতে পারিনি। হ্যাঁ, আপনি আরেকবার একটু কমেন্টস করে দিন। আপনি কি চাঁদপুর থেকে? আমার এই চাঁদপুর ফরিদগঞ্জ ফরিদগঞ্জ উপজেলার সোল্লা গ্রাম, এটা কি আপনার? আপনার গ্রাম কিনা এটা একটু জানিয়ে দিবেন। আসলে আহ প্রাণপ্রিয় হারুন ভাই, আমি আর লাইভে থাকতে পারতেছি না, কারণ আপনারা হয়তো শুনতেছেন আজান দিচ্ছে। তো এই মুহূর্তে আমি লাইভটা কেটে দিচ্ছি। আমি আবারও কোনো এক সময় সময় করে আবারও লাইভে আসবো। তো আমার ভালোবাসার মানুষ যারা এতক্ষণ আমার কথাগুলো শুনছেন, সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।